একান্ত ইচ্ছাশক্তি থাকলে শারীরিক প্রতিবন্ধকতা জয় করে সফলতা অর্জন করা সম্ভব। একজন দৃষ্টি প্রতিবন্ধী দোকানদার ভাইয়ের জীবনের গল্প আমরা তার মুখেই শুনব। আমাদের সাথে আপনি শুনতে পারেন তার জীবনের গল্প। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মাজেম মোল্লা।
কোথায় বাড়ি আপনার?
আমাদের বাড়ি হচ্ছে মুনাইল গ্রাম,
এটা কোন ইউনিয়ন?
এটা হলো শিমুলিয়া ইউনিয়ন।
শিবালয় উপজেলা, আচ্ছা, মানিকগঞ্জ, তাই তো?
হ্যাঁ।
তো আমি আপনার কাছে একটু জিজ্ঞেস করব, আপনি কি সম্পূর্ণ দৃষ্টি প্রতিবন্ধী?
হ্যাঁ, আমি দৃষ্টি প্রতিবন্ধী।
একটু দেখেন না?
না, একটু না।
আপনি কি জন্মগতভাবে দৃষ্টি প্রতিবন্ধী নাকি পরে হয়েছে?
হ্যাঁ, পরে অসুখে থেকে এটা হয়েছে,
অসুখে থেকে। তখন আপনার বয়স কত?
এই সাত আট বছর।
তো এই যে মুদি দোকান, এটা তো আসলে অনেক হিসাব নিকাশের একটা বিষয় থাকে, অনেক বুদ্ধিমত্তার বিষয় থাকে। তাহলে সম্পূর্ণ দৃষ্টি প্রতিবন্ধী হওয়ার পরও আপনি মুদি ব্যবসাকে কিভাবে বিবেচনায় আনলেন বা মুদি ব্যবসা করার সাহস কিভাবে জোগালেন?
এটা আল্লাহ আমাকে হয়তো বাঁচার একটা পথ দিয়ে দিয়েছে, হয়তো আমার আস্তে আস্তে অভিজ্ঞতা এই সেই করতে করতে, মানে ছোটবেলায় থেকে করতে করতে এটা অভিজ্ঞতা আল্লাহ দিয়ে দিছে, বা আমার অভিজ্ঞতা হয়তো আস্তে আস্তে বাড়ছে। আইডির পর করতে করতে এই পর্যন্ত আমি এরকম করতেছি, তাতে আমার কোনো অসুবিধা হয় না।
টাকা পয়সা লেনদেনে কোনো সমস্যা হয় না, আপনি সব নোট চিনতে পারেন, দিতে পারেন।
হ্যাঁ, কিছু কিছু ঠিক পায়, মানুষে বলে টলে দেয়, এইভাবে বিশ্বাসের পর চালাইতেছি আর কি।
তো কিছু মালামাল থাকে, চাল ডাল, তারপর হচ্ছে লবণ মরিচ তেল, এগুলো মাপঝোপের আসলে একটা বিষয় থাকে। এই জিনিসগুলো কিভাবে আপনি মাপঝোপ দেন, কিভাবে বুঝতে পারেন?
এই হাতের আন্দাজে আইডির পর আইডির শক্তির পর যে আমি এটা ধরলেই ঠিক পাই যে অমুক জায়গায় অমুকটা রাখছি, ওই জায়গা থেকে যাইয়া আনাইতে তো আমার কোনো সমস্যা হয় না। আমি এভাবে মানুষের দেওয়ার ব্যবস্থা করি বা দিয়েই, বা মানুষে কতজন তেল টেল হয়তো আর দেও নিবার দেই, বইরে নেয়, বোতল আমার দেখায়, বইরে টরে নেয়, সহযোগিতা সবাই পাবলিকে এইভাবেই নেয় আর কি।
আচ্ছা, আপনার বিবাহিত জীবনে আপনার ছেলে মেয়ে কি?
এবার তো আমার হলো তিনটা ছেলে আছে, মেয়ে নাই, তিনটা ছেলেই শুধু আল্লাহ দিছে।
আচ্ছা, ছেলেরা কি করেন?
ছেলেরা এই ঝিটকা বাজারে এক দোকানে, কাপড়ের দোকানে থাকে বড় ছেলে, আর দুই ছেলে ঢাকা এমব্রয়ডারির কাজ করে।
পাশাপাশি আপনার ওয়াইফ কি কোনো কাজ করেন?
আগে করতো, এখন করে না, কিছুদিন করছে হয়তো,
তাতে
সহযোগিতা করছে আমাকে আর কি।
তাতে আপনার ছেলের ইনকাম দিয়ে, আপনার ইনকাম দিয়ে তাতে মোটামুটি আপনি চলতে পারেন।
হ্যাঁ, এখন আল্লাহ চলার ক্ষমতা দিয়েছে, চলে আর কি মোটামুটি ভালোই।
আপনি সরকারিভাবে কোনো সহায়তা পান?
হ্যাঁ, একটা ভাতা আছে, প্রতিবন্ধী ভাতা করে দিয়েছে একটা সরকার, ওই টাকাটাই দেয় আর আমারে। পাঁচটা পাবো কেন? পাঁচটা পাবো কেন? পালা আছে।
আসসালামু আলাইকুম ভাইজান, কোন কোম্পানিতে আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি আছি আকিজ পিরি কোম্পানি, আকিজ কোম্পানি।
আকিজ কোম্পানিতে।
জি।
এই দোকানদার ভাইয়ের সাথে আপনি কতদিন যাবত ব্যবসা করছেন?
অনেক দিন, অনেক দিন, তিন বছরের মতো।
তিন বছর।
তিন বছর বেশি হবে মনে হয়, তাই না ভাই? তিন বছরের মতো।
তো আমরা যেটা জানি, ভাই তো শারীরিক প্রতিবন্ধী, দৃষ্টি প্রতিবন্ধী, তো তার সাথে ব্যবসা করতে গিয়ে আপনি কি অভিজ্ঞতা আসলে অর্জন করেছেন?
জি। ওই আমাদের সাথে এখন প্রথম দু একদিন একটু ই লাগতো, এখন আসতে যাইতে তার সাথে মানে কি সে কিভাবে চলে আমরা কিভাবে, মানে মিশে গেছে, মানে অ্যাডজাস্ট হয়ে গেছে।
বুঝতে পারেন সব কিছু।
জি।
ছয়শো
হুম, ছয়শো নব্বই টাকা হয়েছে।
চাচার এমনিতে কোনো সমস্যা নাই, টাকা পয়সা দেওয়া নেওয়া সব ঠিক পায়, সব বুঝে।
হ্যাঁ,
তাই চাচা টাকা পয়সা দেওয়া নেওয়া সব হ্যার মুখস্থ, তাই আমরা নিজেরাই অবাক হয়ে যাই যে চাচা কেমনি করে, আমরা চোখ বুঝলে আমরা এটা পারব না, কিন্তু হ্যাঁ হ্যাঁ
এটা এটা আসলে সৃষ্টিকর্তারই একটা
হুম,
আল্লাহ তার ওই
অনুভূতি শক্তি।
কুদরত, তাই না?
শক্তি দিয়ে দিচ্ছে আর কি। হ্যাঁ
হুম,
সৃষ্টিকর্তাই তাকে আলাদা দক্ষতা, যোগ্যতা দিয়ে
দিছে।
তাই তাই তাই।
দিছে। হ্যাঁ,
হ্যাঁ
এখন ভাইজান টাকা গুনে এই আকিজ কোম্পানিকে টাকাগুলো দেবে, এটা আমরা একটু দেখব।
হুম।
চল্লিশ, দুই, ছয়,
এক দুই তিন চার পাঁচ ছয়, ওকে ঠিক আছে,
ঠিক আছে, কত টাকা হয়েছে?
ঠিক আছে, ছয়শো নব্বই।
ছয়শো নব্বই।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো ভাইয়ের সাথে কথা বলে আমরা যেটা জানতে পারলাম, আসলে ইচ্ছা শক্তি যদি তীব্র থাকে এবং সৃষ্টিকর্তার যদি কৃপা কারো উপর থাকে, তাহলে নিঃসন্দেহে তিনি ভালোভাবে জীবনযাপন করতে পারেন। তার জ্বলন্ত উদাহরণ আমাদের এই ভাই।
হ্যাঁ, অবশ্যই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।